মদ পান সম্পর্কে ইসলাম কি বলে? আবদুল্লাহ বিন আমর রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ পান করে তার 40 দিন পর্যন্ত নামাজ কবুল হবে না। আর যদি সে এই অবস্থায় মারা যায় তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে। আর এই সকল ব্যক্তিদের জন্য জাহান্নামের খাবার হচ্ছে জাহান্নামীদের রক্ত এবং পুঁজ। কিন্তু যদি সে তওবা করে তাহলে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ। কিন্তু হ্যাঁ, সেটা সময় থাকতে থাকতে। যদি মালাকুল মাউতের ডাক একবার চলে আসে তাহলে কিন্তু সেই সুযোগটা আর পাবেন না। তাই সময় থাকতে থাকতে তওবা করে ফিরে আসুন। এছাড়াও কোরআনে সূরা মাইদার 90 নম্বর আয়াতে মদকে সম্পূর্ণভাবে হারাম করা হয়েছে, যেখানে বলা হয়েছে, হে ইমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি পূজা ও ভাগ্য নির্ধারক তীর এ সব কিছু শয়তানের কাজ। সুতরাং এ থেকে সম্পূর্ণরূপে দূরে থাকো, যাতে তোমরা কল্যাণপ্রাপ্ত হও।